যারা এক বছর আরাম কেদারায় বসে বসে ফ্যামিলি মেম্বারদের নিয়ে রাষ্ট্রের বিভিন্ন জায়গা থেকে টাকা লোপাট করেছেন এখন সার্ভিস দিতে হবে ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন দেন আপনি যদি ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন না দিতে পারেন তাহলে পরবর্তীতে যদি কোনো গৃহযুদ্ধের পরিস্থিতি হয় সে দায়িত্ব আপনার কাছে বর্তাবে বিএনপি একটি বড় দল আপনারা না ভোটের মধ্য দিয়ে নিজেদের মৃত্যুর কবর রচনা করবেন না জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ প্রশ্ন আমরা কোনো ছাড় দিব না আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে জামায়াত এবং বিএনপির এই যে গণভোট আগে পরে এই যে কুতর্ক আছে আমরা সেই কুতর্ক জড়াবো না বর্তমান সবচেয়ে গণভোট নিয়ে গণভোট কি আগে হবে নাকি পরে হবে আমরা মনে করি এটা জামায়াত ইসলাম এবং বিএনপির মধ্যে একটা কুতর্ক যে একটা সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে যদি একটি বড় পার্টিকে নিয়ে আসা যায় তাহলে এটা তো বাংলাদেশের জন্য ভালো হবে কিন্তু বর্তমান পরিস্থিতিতে আপনাদের থেকে আমরা যে অনুপ্রেরণা আগে পেয়েছিলাম সেই অনুপ্রেরণাটা আরো বেশি পেতে চাচ্ছি কারণ ইলেকশনের আগে সংস্কার এবং বিচার দুটি প্রশ্ন বর্তমান বাংলাদেশের সামনে বড়ো প্রশ্ন আকারে হাজির হয়েছে ক্যাম্পাসে যখন ছাত্র ফেডারেশনের ছিলাম গণসংহতি আন্দোলনের অন্যতম একজন প্রাণ পুরুষ ছিলেন সালামবাই তখন সংবিধান প্রশ্ন এবং সংহতি প্রকাশন থেকে যে বইগুলো বের হতো সেগুলো মনোযোগ দিয়ে পড়ার চেষ্টা করতাম ওই স্বপ্নটা আমরা দেখতাম যে বাংলাদেশ একটা পর্যায়ে গিয়ে আমরা এই ধরনের একটি বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পারব কিন্তু আমরা ইদানিং হতাশ হচ্ছি শাস্ত মান্না ভাই এখানে প্রোগ্রাম আয়োজন করেছেন উনি সবার সিনিয়র উনি একটা পথ দেখাতে পারবেন আমাদেরকে যেই পথে বাংলাদেশটা একটা নতুন জায়গায় আমরা উপনীত করতে পারব যেখানে এই ধরনের অরাজকতা বিশৃঙ্খলা থেকে বেরিয়ে ব্যক্তিগত স্বার্থ লোভ সিট মন্ত্রিত্ব সব কিছু থেকে বেরিয়ে এটা নির্লোভ জায়গার মধ্য দিয়ে জাতিকে আমরা সুন্দর একটি সংবিধান প্রতিষ্ঠা করে দিতে পারব আমাদের জাতীয় নাগরিক পার্টি আমাদের তো মাস ছয় ছয় মাস হল ছয় মাসে আমরা অনেক চড়ায় পেরিয়ে আপনাদের কাছ থেকে আমরা শিখেছি আরো শিখতে রাজি আছি কিন্তু আমাদেরকে আপনারা এমন জায়গায় নিয়ে যাবেন না যে ভুল আমাদেরকে শিখতে হয় কারণ রাষ্ট্র সংস্কার রাষ্ট্রচিন্তা যখন হয় গণ অধিকারের যখন দল গঠন করেছিল তারা সেই অফিসে আশ্রয় গ্রহণ করেছিল কাইম ভাই তাদেরকে অনেক হেল্প করেছিল পরে তারা গণতন্ত্র মঞ্চ যোগ দিয়েছিল এবং এই অভ্যুত্থানের আগে আঠারো তারিখে নাকি উনিশ তারিখে যে প্রোগ্রামটা হয়েছিল প্রেস ক্লাবের সামনে গণতন্ত্র মঞ্চ এক এক দল এক এক জায়গায় ছিল সেখানে অংশগ্রহণ করেছিলাম পুলিশের সামনে সাকিবাই ছিল তারপরে সাকিব ভাই ছিল এখানে সবাই ছিল মানে তেড়ে এসে পুলিশ সবাইকে গুলি করতেছিল সাকিবের মনে হয় তার গায়েও টাচ করেছিল তারপরে রাবার বুলেট ছেড়েছিল প্রত্যেকে আমরা গুলির মধ্যে চলে গিয়েছিলাম সো আপনাদের অবদান বাংলাদেশ আজীবন স্বীকার করবে এবং ভবিষ্যতের বাংলাদেশের পথ দেখানোর ক্ষেত্র আপনাদের বড় দায়িত্ব এবং কর্তব্য রয়েছে তারপরে বিএনপির শেখ হাসিনা বিরোধী যে ব্লকটা তৈরি হয়েছিল সেখানে যখন আমরা গণসংহতিতে ছিলাম যে আমরা কেন বিএনপির সাথে যাচ্ছি এই ধরনের একটি বুটজুয়া পার্টি যারা ক্ষমতা সেই প্রতীক বিক্রি করা থেকে কোনো উচ্চ বিলাসী কোনো চিন্তা ভাবনা নেই তখন সাকিব আমাদেরকে বুঝিয়েছিলেন যে একটা সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে যদি একটি বড় পার্টিকে নিয়ে আসা যায় তাহলে এটা তো বাংলাদেশের জন্য ভালো হবে এখন এসেছে কিন্তু বাস্তবায়নের জায়গায় আমরা সবাই আবার পিছু টান দিচ্ছি তো এখানে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা যখন স্বাক্ষর অনুষ্ঠানে যাইনি আমাদের রাজনৈতিক অনেক বড় রিক্স আমরা নিয়েছিলাম কিন্তু আল্লাহর সহায় সেই রিক্স থেকে আমরা পরিত্রাণ পেয়েছি কারণ আমরা বুঝাতে সক্ষম হয়েছি যে আমরা রাজনৈতিকভাবে ইতিহাসের এক সন্দিক্ষণে ঐতিহাসিক একটা সিদ্ধান্ত নিয়েছিলাম সেই ক্ষেত্রে এখন কমিশন থেকে সুপারিশ এসেছে আমরা সেখানে দাবি করেছি প্রস্তাবনা যে এক যেটা রয়েছে সেটার পথে সরকারকে হাঁটতে হবে এই ছাড়া সরকারের সামনে বিকল্প কোনো পদ্ধতি থাকা উচিত না কিন্তু পদ্ধতি বা প্রকল্প প্রস্তাব যেটা এক নম্বর রয়েছে সেখানেও আবার কিছু বিপত্তি বাড়িয়েছে কনসেনসাস কমিশন সেখানে তারা কিছু শব্দ যোগ করেছে বিবেচনা করিবে হবে সম্ভাবনা অদ্ভুত অদ্ভুত শব্দ তারা যোগ করেছে সেখানে আমরা এই শব্দগুলার সুস্পষ্টতা সরকারের কাছে দাবি করছে কারণ বিবেচনা করিবে নাও করতে পারে এই ধরনের অস্পষ্টতার মধ্য দিয়ে আমরা ভবিষ্যৎ বাংলাদেশকে ঠেলে দিতে পারব না আরেকটি বিষয় যেটা এসেছে বর্তমান সবচেয়ে গণভোট নিয়ে গণভোট কি আগে হবে নাকি পরে হবে আমরা মনে করি এটা জামায়াত ইসলাম এবং বিএনপির মধ্যে একটা কুতর্ক এই কুতর্কর মধ্যে আমরা জড়াবো না বরঞ্চ দুই দলেরই উচিত ইলেকশন কমিশনকে শক্তিশালী করা কারণ আমরা বারবার বলছি এই ইলেকশন কমিশনের যে কমিশনার গল্প রয়েছেন কয়েকটি দল মিলিটারি থেকে ভাগ করে নেওয়া হয়েছে আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে জামায়াত এবং বিএনপির এই যে গণভোট আগে পরে এই যে কুতর্ক আছে আমরা সেই কুতর্ক জড়াবো না কারণ আমাদের সামনে অনেকগুলো কাজ রয়েছে আমরা সেই কাজগুলোতে ফোকাস হয়ে আছি এবং জামায়াত ইসলামের প্রতি আমাদের আবেদন থাকবে যে আপার হাউজের যে পিয়ার সেটা লোয়ার হাউজের পিয়ারটা নিয়ে এসে আপনি পুরা জিনিসটাকে হেলো বানিয়ে দিলেন আপনাদের কিছু কিছু ক্ষেত্রে জাতির সামনে মুখে একটা অন্তরে একটা এই ধরনের যে আচার ব্যবহার রয়েছে এটা স্পষ্টত হচ্ছে গণবোধ প্রশ্নেও জামাত পরবর্তীতে হয়তো বা বিএনপির সাথে ঐক্যবদ্ধ হয়ে যাবে যে ঠিক আছে তাহলে ইলেকশনের দিনে গণভোট করি তো এখন বিএনপি গতকাল অনলাইনে জারি করেছে না শব্দ বিএনপির না শব্দ বলার কোনো নাই তারা কোন অলরেডি বলে দিয়েছে তারা বিবাহিত রাজিও হয়েছে সাইনও করেছে এখন তাদের নামায় না বলার কোনো অপশন নাই তাদের এটা আগে ভেবে চিন্তা করা উচিত ছিল কিন্তু এই সময়ে আমাদের যে দাবিটা আমরা যেটা জাতির সামনে স্পষ্ট করতে চাই সংস্কার কমিশন সুপারিশমালা দিয়েছে ডক্টর ইউনুসের কোটে এখন বল উনি যেহেতু আন্তর্জাতিক খেলোয়াড় বলা হয়ে থাকে যে বিদেশি প্লেয়াররা বাংলাদেশের বাংলাদেশের মাঠে খেলতে আসলে একটু যায় কারণ মাঠটা অনেক বেশি পিছলা কিন্তু এই পিছলা জায়গায় আরো বেশি তেল মর্দন করে আমাদের সম্মানিত আইন উপদেষ্টা আসিফ নজরুল উনি পলিটিশিয়ানদেরকে শুধু পিছলা খাওয়াইতে চান তো এই যে ড্রাফটটা হয়েছে ড্রাফটটা জাতির সামনে উন্মুক্ত করতে হবে কারণ আসিফ নজরুল সেখানে একটা অসৎ উদ্দেশ্যের আশ্রয় নিতে পারেন সেজন্য আমরা বলছি আগে এটা আপনাকে পাবলিশ করতে হবে পাবলিশ করলে যদি দেখি সুপারিশমালা অনুযায়ী ঠিক আছে আমরা সাইন করে দিব এবং যেহেতু এই কনসেন্সাস কমিশনের যে রিপোর্টটা এসেছে যেহেতু আমরা একটা রিফর্ম অ্যাসেম্বলির দিকে যাচ্ছি যেহেতু এটার ভিত্তিমূল গণাভ্যুত্থান ডক্টর ইউনুসকে অবশ্যই জনসম্মুখে উপস্থিত হতে হবে তাদের উপর নতুন করে আরেকটা বর আবির্ভূত হয়েছে সেটা হলো জাতীয় পার্টি জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ প্রশ্নে আমরা কোনো ছাড় দিব না কারণ তারা আমাদের পিঠের চামড়া তুলে নিয়েছিল ওবায়দুল কাদের বলেছিল পাঁচ লাখ লোক মারা যাবে আমরা একটা লোকের গায়েও হাত দিয়ে নেই আমরা এখনো ধৈর্য ধারণ করতেছি কিন্তু যদি বাধা দিতে আসেন সেখানে কিন্তু চরম বাধা আমরা গড়ে তুলব এবং আপনারা যারা রাজনীতি করছেন রাজনৈতিক মহল আছেন যে ছাত্ররা ঘুমিয়ে গিয়েছে পড়া টেবিলে চলে গিয়েছে আমরা পড়তেও জানি ঘুমাইতেও জানি রাজপথে বাস নাম তো জানি সেজন্য জন্য বিএনপি কে আহ্বান জানাবো আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে সংসদে নেওয়ার ভুলও কল্পনা করিয়েন না বিএনপির জন্ম হয়েছিল হা ভোটের মধ্য দিয়ে বিএনপি যদি না ভোটে স্ট্রিক থাকে বিএনপির হলো মৃত্যু হবে না ভোটের মধ্য দিয়ে এই জন্য আমরা বলবো বিএনপি একটি বড় দল আপনারা না ভোটের মধ্য দিয়ে নিজেদের মৃত্যুর কবর রচনা করবেন না আর ডক্টর আহ্বান জানাবো দ্রুত গতিতে এই আদেশ জারি করেন জনসম্মে উপস্থিত হন আমাদের হাতে সময় বেশি নেই দ্য অন্য পরিস্থিতির দিকে যাচ্ছে ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন দেন আপনি যদি ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন না দিতে পারেন তাহলে পরবর্তীতে যদি কোনো গৃহযুদ্ধের পরিস্থিতি হয় সে দায়িত্ব আপনার কাজে বর্তাবে তো যারা উপদেষ্টাদের লক্ষ্য করে কথা শেষ করব যারা এক বছর আরাম কেদারায় বসে বসে ফ্যামিলি মেম্বারদের নিয়ে রাষ্ট্রের বিভিন্ন জায়গা থেকে টাকা লোপাট করেছেন এখন সার্ভিস দিতে হবে